নতুন করে কাউকে স্বৈরাচার হতে দেব না, নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, ছাত্রতরুণদের উপর ভরসা রাখুন। আমরা স্বৈরাচারের ও ফ্যাসিবাদের রাষ্ট্র কাঠামো পরিবর্তন করব। নতুন করে কাউকে স্বৈরাচার হতে দেব না। এটা আপনাদের কাছে আমাদের অঙ্গীকার। শুক্রবার ৪ জুলাই বিকেলে ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ পৌর শহরের পূব চৌরাস্তায় জুলাই পদযাত্রার কর্মসূচির অংশ হিসেবে এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জুলাই পদযাত্রায় ছাত্র জনতাকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে তিনি বলেন, যতবার ছাত্র জনতা এগিয়ে এসেছে ততবার দেশ বেঁচে গিয়েছে। আমরা এখন লড়াই করছি দেশ গঠনের, নতুন bangladesh, যেখানে আর বৈষম্য থাকবে না, যেখানে আর ফ্যাসিবাদ থাকবে না, যেখানে অন্যায় চাঁদাবাজ থাকবে না। তিনি আরও বলেন, এনসিপির উপর ভরসা রাখুন, আমরা স্বৈরাচার ও ফ্যাসিবাদ মুক্ত নতুন bangladesh গড়ব। এ সময় উপস্থিত ছিলেন এনসিপির কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব আক্তার হোসেন, দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম, জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডা. তাসনিম জারা ও ঠাকুরগাঁও জেলার প্রধান সমন্বয়ক গোলাম মুর্তজা সেলিম সহ স্থানীয় নেতাকর্মীরা।